আমরা হয়তো অনেকেই জানি যে আমাদের অ্যানাটমি অর্থাৎ কোলন বলতে কি বোঝায়। আমরা যদি এইভাবে চিন্তা করি যে প্রথমে আমাদের মুখ থেকে খাদ্যনালী, তারপরে আমাদের আসবে স্টমাক বা পাকস্থলী, তারপর ডিউডেনাম, তারপরে স্মল ইন্টেস্টাইন, তারপরে লার্জ ইন্টেস্টাইন, অর্থাৎ বৃহদান্তকে আমরা বলে থাকি কোলন। কোলনের শেষ প্রান্তে যে পায়ুপথ থাকে এবং পায়ুপথ থেকে উপরের 15 সেন্টিমিটারকে আমরা মলাশয় বা রেকটাম বলে থাকি। কোলনের এবং পায়ুপথের ক্যান্সারকে বলা হয় কোলোরেক্টাল ক্যান্সার। এই ক্যান্সারের কিন্তু যদি আমরা আর্লি স্টেজে অর্থাৎ স্টেজ 1, 2, 3-তে শনাক্ত করতে পারি, তাহলে কিন্তু সার্ভাইভাল কিন্তু অনেক ভালো, কারণ এখানে একটি অপারেশন করার স্কোপ থেকে যায়। এমনকি স্টেজ 4-এও ভালো ভালো চিকিৎসার মাধ্যমে রোগী 5 বছর 7 বছর বেঁচে থাকার মতো তারা পরিবেশ পেতে পারে। তো এখানে মূলত কি কথাটা আমাদের জানার আছে সেটা হলো যে স্ক্রিনিং করতে হবে। যাদের ফ্যামিলিতে colon ক্যান্সার আছে তারা 40-এর পরে প্রথমে একটা কোলোনোস্কোপি করতে ভুলবেন না, খুবই প্রয়োজন। অথবা যাদের সিমটম আছে, পায়খানায় রক্ত যাচ্ছে, শরীর ক্রমান্বয়ে শুকিয়ে যাচ্ছে, বা খাদ্যাভ্যাস চেঞ্জ হচ্ছে, বা তাদের মলত্যাগের অভ্যাস চেঞ্জ হচ্ছে, এই ধরনের যাদের সমস্যা আছে তারা অবশ্যই ডক্টরের শরণাপন্ন হন এবং কোলোনোস্কোপি করাবেন। তার মাধ্যমে একটু যদি ক্যান্সার আমরা আর্লি স্টেজ বলতে আমরা স্টেজ 1, 2, 3-র মধ্যে ধরতে পারি, তাহলে চিকিৎসার ফলাফল খুবই আশাব্যঞ্জক। এখানে একটা জিনিস বলা দরকার, প্রত্যেকেই খাবার ব্যাপারে, স্পেশালি খাদ্যাভ্যাসের ব্যাপারে আমরা চিন্তা করব যে আমরা যেন রেড মিট একটু কম খাই। সেকেন্ড হলো সবাই যেন আঁশযুক্ত খাবার, ভেজিটেবলস, ফ্রুটস এগুলোর প্রতি বেশি আমরা খেয়াল করে থাকি। এমনকি আমরা বলে থাকি লাল চাউল, লাল আটা এগুলো কিন্তু colon ক্যান্সারের রোগী, মানে যাতে colon ক্যান্সার না হয় সেই জন্য কিন্তু খাদ্যাভ্যাসের মধ্যে এগুলো আমরা রাখতে পারি। সবুজ সবজিগুলো আমরা আমাদের ফুডে অ্যাড করতে পারি। এই ধরনের খাবারের মাধ্যমে আমরা প্রতিরোধের একটা ব্যবস্থা করে তুলতে পারি। প্রশ্ন আসে যে colon ক্যান্সারের কোনো ভ্যাকসিন আছে কিনা। অদ্যাবধি এটা আমাদের জানা নেই, হয়তো ট্রায়ালে বা গবেষণা থাকতে পারে। কাজে এই ক্যান্সারের জন্য ভ্যাকসিনের ব্যাপারটা এই মুহূর্তে অ্যাটলিস্ট প্রযোজ্য নয়। ধন্যবাদ।